পর্নোগ্রাফি, এটার মাধ্যমে মূল্যবোধ একেবারে অবস্থা খারাপ।
এটার মাধ্যমে অবস্থা খারাপ, আশ্চর্য হবে, লজ্জার
আপনি শুনলে আশ্চর্য হবেন, লজ্জার বিষয়, নেককার জঘন্য বিষয়, নিজের বাবার কাছে নিজের কন্যা সন্তান ধর্ষিত হয় আজকে ঢাকা শহরের মতো জায়গায়, বাংলাদেশের মতো জায়গায় নিজের ভাইয়ের কাছে নিজের বোন ধর্ষিত হয়।
বাবার কাছে ভাইয়ের কাছে ধর্ষিত হয়,
আপনি কোথায় মূল্যবোধ খুঁজবেন বলেন? কেন এগুলো হচ্ছে?
কেন
পর্নোগ্রাফির মাধ্যমে, নাটক সিনেমার মাধ্যমে। নাটক সিনেমা যেগুলো আমাদের সমাজে চলে, এগুলো এক একটা পর্নোগ্রাফি, মানুষকে যৌন সুশ্রুতি দেয়, উস্কানি দেয়। মাহে রমাজানের মতো সময়েও আপনার পরিবার থেকে আপনি এগুলো উঠাতে পারেন নাই, আপনার পরিবার কখনো আদর্শিত হবে না। আমি বলে যাচ্ছি, আপনি লিখে রাখবেন।
আপনি লিখে রাখবেন।
মাহে রমাজানের মতো সময়েও আপনার পরিবারে সিনেমার নামে পর্নোগ্রাফি চলে, নাটকের নামে পর্নোগ্রাফি চলে, আপনি এগুলো নিয়ন্ত্রণ করতে পারেন না।
চলে
আর আপনার সন্তান দিনে দিনে ধুকে ধুকে নষ্ট হয়ে যাচ্ছে, আপনার সন্তানকে আপনি মানুষ করতে পারতেছেন না, পরিবারগুলা আদর্শ বিমুখ হয়ে যাচ্ছে।
নষ্ট হয়ে যাচ্ছে, মানুষ লোক হয়ে যাচ্ছে।
এই আমাদের পরিবারের পরিধ প্রধান যারা আছে তাদের একটু সতর্ক না হওয়ার কারণে, এজন্য আমাকে আপনাকে ফিরে আসতে হবে, বের হয়ে আসতে হবে, উপলব্ধি করতে হবে, বোঝার চেষ্টা করতে হবে।
এই আমাদের পরিবারের প্রধান যারা আছে বের হয়ে আসতে হবে,
একজন পুরুষ মানুষের বা একজন মহিলা যারা পরিবারে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সন্তান দিয়েছে, আপনাদের বিবেককে সবসময় জাগ্রত রাখতে হবে যে আমি কিভাবে চলতেছি, আমার সন্তান কিভাবে চলে, আমার পরিবারকে আমি কিভাবে নিয়ন্ত্রণ করতেছি।
আমি কিভাবে
যদি আপনার মাঝে এতটুকু চিন্তা না থাকে, আপনি কখনো আদর্শ পরিবার গঠন করতে পারবেন না।
চিন্তা
আপনার পরিবার মূল্যবোধহীন হয়ে যাবে, আপনার সন্তানের আদর্শহীন হয়ে যাবে। তখন আপনি যতই খুতবা শোনান না কেন, নসিহা করেন না কেন, সেগুলো কোনো কাজে লাগবে না।
তখন আপনি
মনে রাখার চেষ্টা করবেন, যদি আপনার মাঝে ওহির শিক্ষা আপনি অর্জন করতে পারেন এবং পরিবারে ব্যক্তি জীবনে বাস্তবায়ন করতে পারেন, তাহলে প্রচণ্ড চৈত্র মাসের খরার মধ্যে মাটি ফেটে চৌচির হয়ে যায়, চতুর্দিকে কোথাও ঘাস, কোনো গাছ গাছালি কিচ্ছু দেখা যায় না, সব ফেটে চৌচির হয়ে যায় না।
যদি আপনার
এর মধ্যে যদি একটু বৃষ্টি নামে তাহলে গোটা পৃথিবী প্রশান্তিতে ভরে যায় না, আপনার চারপাশ প্রশান্তিতে ভরে যায়, গাছপালা যেগুলো আছে, তরুলতা যেগুলো আছে সবুজায়ন হয়ে যায় এবং মাটি যেগুলো আছে উর্বরতা বৃদ্ধি পায়।
বৃষ্টি নামে তাহলে শান্তিতে ভরে যায়,
এমনকি প্রচণ্ড তাপের মধ্যে, খরার মধ্যে যদি একটু বৃষ্টি নামে আপনার হৃদয়ে প্রশান্তি জাগে, তাই না?
এমনকি খরার মধ্যে বৃষ্টি নামে
হৃদয় প্রশান্তি জাগে। তো যদি আপনি আপনার পরিবারে প্রশান্তি পেতে চান, হৃদয়ে তৃপ্তি পেতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আপনার পরিবারে ওহির শিক্ষা, ওহির শিক্ষার বাস্তবায়ন ঘটাতে হবে, না হলে আপনার পরিবার আপনি আদর্শিত করতে পারবেন না।
যদি আপনি